Hello friends, hope you are doing well wherever you are right now. কিছু বুকস জীবনে না পড়লে জীবন প্রায় অসম্পূর্ণ মনে হয়। কেন? কারণ এই সভ্যতার আপনি রাজনীতি বলুন, ইতিহাস বলুন, ধর্ম বলুন, সংস্কৃতি বলুন, এই সোসাইটি <clears throat> যে জন্য প্রগতিশীল, আধুনিক এবং আমাদের ভালো থাকা সমস্ত কিছুই কিন্তু বইয়ের মাধ্যমে, অর্থাৎ গবেষণার মাধ্যমে সেগুলো আসে। তারপরে সেগুলো ধীরে ধীরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে, <clears throat> ধর্মীয় ক্ষেত্রে, আমাদের প্রাত্যহিক জীবন, শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত জায়গায় কিন্তু সেগুলো ছড়িয়ে যায়। তারপরে সেই ধারণাগুলো আমাদের মাথায় আসে এবং সেই ধারণাগুলো আমরা প্রসেস করি। তারপরে বেটার সলিউশন আইডিয়াস এবং জীবনকে দেখার আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি হয়। তার জন্য বই কিন্তু আবশ্যিক। বই না পড়লে আমরা অনেক কিছুই জানতে পারবো না। অনেক অনেক মানে কি বলতে পারেন, 100 পার্সেন্টেজে যদি আমরা এটা দেখি, দেখার চেষ্টা করি, তাহলে 90% জীবন রহস্য বা এই মহাবিশ্ব কি, ধর্ম কি, রাজনীতি কেমন হওয়া উচিত, দেশের সংবিধান কেমন হওয়া উচিত, শিক্ষা প্রতিষ্ঠান কেমন কেমন হওয়া উচিত, সিলেবাস কেমন হবে, এই সংক্রান্ত বিষয়ে আমরা কিছুই জানতে পারবো না যদি বই না পড়ি। তাই প্রথম বই বলবো আমি, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বই যেগুলো এই বিশ্বকে, সমাজকে, সভ্যতাকে তৈরি করেছে এবং আমাদের পরিবার, আমাদের জীবন প্রণালী সমস্ত কিছুকে প্রভাবিত করে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। সেই সব কিছু কালজয়ী বইয়ের খুব সংক্ষিপ্ত বিবরণ আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। প্রথম বই হচ্ছে তাও তে চিং। তাও তে চিং এর লেখক হচ্ছে লাওজু, অর্থাৎ একজন প্রাচীন দার্শনিক যার নাম হচ্ছে লাওজু। তিনি কিন্তু বইটি লিখেছেন এবং এই বইটি মারাত্মক বই। এই বইটি যে পেয়েছে তিনি কিন্তু বিশাল হাতে একটি সম্পদ পেয়ে গেছেন এবং আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য, আমি বাধ্য বলছি, তেমনই বই। এই বইয়ের সৃষ্টিতত্ত্ব, জীবন কি, কিভাবে আমরা জীবনে চলবো, কিভাবে সমস্ত কিছুকে বেটার বুঝবো এবং কিভাবে অন্তরে শান্তি অনুভব করব এবং সমস্ত কিছুর ভালো, স্বচ্ছ, পরিষ্কার আমরা চিত্র পাবো, তা সম্পর্কে এই বই। এবং এই বই পাশ্চাত্য বহু দার্শনিক সাহিত্যিককে অনুপ্রাণিত করেছে, তাও তে চিং। দ্বিতীয় হচ্ছেন The First and Last Freedom, J Krishnamurti. অর্থাৎ জে কৃষ্ণমূর্তির কাছ থেকেই কিন্তু আমি সবচেয়ে বেশি ধারণা পেয়েছি। জে কৃষ্ণমূর্তি হচ্ছে এমন একজন দার্শনিক, এমন একজন আধ্যাত্মিক গুরু, যিনি গুরুদের গুরু বলা হয়। অর্থাৎ তিনি ওনার কাছে কিন্তু অসংখ্য গুরুরা, যেমন কালজয়ী গুরুরা কিন্তু রজনীশ ওশোর মতো লোকেরাও কিন্তু গিয়েছিলেন কথা বলতে, কারণ ওনার জ্ঞান হচ্ছে কিন্তু খুব প্রফাউন্ড, ওনাকে না পড়লে বুঝতে পারবেন না। এবং ওনার বই কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির দর্শনে, কলেজে এবং শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পড়ানো হয়। এবং ওনার ধারণা, এক একটি ধারণা হচ্ছে এক একটি কালজয়ী জিনিস, এবং যা আপনার মানসপটে সাইকোলজিকে প্রভাবিত করবেই এবং আপনার জীবনকে মৌলিকভাবে পাল্টে দেবে। তাই বই জে কৃষ্ণমূর্তিকে যাবেন। থার্ড হচ্ছে রজনীশ ওশো, আমি যাকে বলি সবচেয়ে পৃথিবীর মধ্যে ভয়ঙ্কর গুরু। The book of secrets, ওনার অসংখ্য বই আছে, প্রত্যেকেরই অসংখ্য বই আছে। The book of secrets, এই বইটিতে পাবেন 112 রকমের ধ্যান এবং সেই ধ্যানকে কেন্দ্র করে জীবন সম্পর্কে মনন এবং জীবনকে কিভাবে বুঝবেন, এই ধ্যান 112 রকমের এসেছে। বিজ্ঞান ভৈরব বলে ভারতীয় একটি প্রাচীন ধ্যানের বই আছে, ধ্যান গ্রন্থ, সেখান থেকে এসেছে। এবং the book of secrets যদি পড়েন বা ছাত্রদের দেন বা পরিবারের সদস্যদের দেন বা নিজে পড়েন, যে হাতে পাবে সে একটি কিন্তু ট্রেজার ট্রোভের, একটি গুপ্তধনের কিন্তু সন্ধান পেলেন। রজনীশ ওশো, যিনি 52টি দেশে নিষিদ্ধ ছিলেন, ভাবুন ওনার প্রভাব। ফোর্থ হচ্ছে the life divine, অর্থাৎ শ্রী অরবিন্দ। আপনারা শ্রী অরবিন্দের নাম জানেন, কিন্তু ওনাকে বেশিরভাগ মানুষ পড়ে বুঝতে পারেন না, কারণ ওনার ভাষা একটু তাত্ত্বিকভাবে জটিল। কিন্তু the life divine, অর্থাৎ এর বাংলা বইটি হচ্ছে দিব্য জীবন। এই দিব্য জীবন এবং পরীক্ষার বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার কিন্তু পরীক্ষাতেও জিকে হিসেবে কিন্তু আসে। এই লাইফ ডিভাইন হচ্ছে জীবন রহস্যকে নিয়ে, এই <clears throat> মহাবিশ্বের রহস্য, হিন্দু সনাতন প্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদ বা বেদ সমগ্রকে নিয়ে মনন, তদন্ত, আত্মসমীক্ষা এবং দুর্দান্ত বই এটি। স্যার এপিজে আব্দুল কালামেরও কিন্তু প্রিয় বই ছিলেন, যার উল্লেখ তিনি তার শেষ বইটি the transcendence বইয়ে কিন্তু উল্লেখ করেছেন। তো লাইফ ডিভাইন পড়ুন এবং মারাত্মক একটি বই। নেক্সট হচ্ছে আরেকটি হচ্ছে <clears throat> ইসলাম সম্পর্কে যদি ভালোভাবে বুঝতে চান, ইসলামের উৎপত্তি, বিবর্তন এবং তার প্রগতি, কিভাবে ইসলাম এলো, কিভাবে ইসলামের প্রভাব বিস্তার করলো, তার জন্য একটি স্কলারলি বইয়ের নাম বলবো, No God But God, Reza Aslan. লেখকের নাম হচ্ছে রেজা আসলান। No God But God, subtitle হচ্ছে The Origins, Evolution and Future of Islam, অর্থাৎ উৎপত্তি, বিবর্তন এবং ইসলামের ভবিষ্যৎ। এই বইটি স্কলারলি বই এবং দুর্দান্ত বই এবং ইসলাম সম্পর্কে আপনি হাজারো জিনিস জানতে পারবেন যে ইসলাম অ্যাকচুয়ালি কি।
তারপরে যদি কোরআন বুঝতে চান, তাহলে কোরআনের জন্য বেস্ট বই হচ্ছে আব্দুল্লাহ ইউসুফ আলীর ইংরেজি অনুবাদ, সেটি হচ্ছে The Meaning of the Holy Quran। এখানে কমেন্টারি, ব্যাখ্যা, বিশ্লেষণ সবই পাবেন এবং দারুণ বই এবং best English translation in the world, ওয়ার্ল্ডের মধ্যে সেরা বই। এই বইটি পড়ুন। এই বইটি থেকে আমি অসংখ্য জিনিস জানতে পেরেছি এবং বহু লোকই এর উপরে রিসার্চ করেছেন। তারপরে হজরত মোহাম্মদ, the prophet of Islam সম্পর্কে যদি জানতে চান যে হজরত মোহাম্মদ অ্যাকচুয়ালি কে ছিলেন, তাহলে আপনাকে যেখান সেখান থেকে পড়লে হবে না, সোশ্যাল মিডিয়া, গুগল বা আস্তিক নাস্তিকদের কাছ থেকে পড়লে হবে না, আপনাকে গবেষণালব্ধ বই পড়তে হবে। তাহলে আপনি কিন্তু সঠিক ডেটা বা ইনফরমেশন পাবেন। যেমন হচ্ছে the sealed nectar, হজরত মোহাম্মদের বায়োগ্রাফি, জীবনী, লেখকের নাম হচ্ছে আর রাহিক আল মাকতুম। এই বইটি পুরস্কারপ্রাপ্ত বই। জীবনী অনেক লেখা হয়েছে হজরত মোহাম্মদের ওপরে, কিন্তু এই বইটি পুরস্কারপ্রাপ্ত, কারণ এই বইয়ে বেশিরভাগ 99.99 ইনফরমেশন এবং ডেটা কিন্তু অথেন্টিক এবং ভ্যালিড এবং গবেষণালব্ধ। বই পড়ুন এবং জানুন ওনার সম্বন্ধে। তারপরে আরেকটি বইয়ের নাম হচ্ছে the Hindus, লেখকের নাম হচ্ছে ওয়েন্ডি ডনিগার। তিনি একজন ওয়েস্টার্ন মহিলা সংস্কৃতের পণ্ডিত। তিনি ভারতবর্ষে প্রায় 30 বছর সংস্কৃত নিয়ে তিনি রিসার্চ করেছেন এবং হিন্দু ধর্ম আসলে কি তা সে সম্পর্কে অনেকের কাছে কিন্তু ভ্রান্ত ধারণা আছে এবং অনেকে জানেন না যে হিন্দু ধর্ম কি, কারণ হিন্দু ধর্ম একটি বিশাল জিনিস, একটি বিশাল বট গাছ, যে বট গাছ থেকে হাজারো লতা পাতা বেরিয়েছে। এ বইটি প্রথম দিকে নিষিদ্ধ করে দিয়েছিল কোর্ট বা বিতর্কিত ছিল, বিভিন্ন উগ্র হিন্দু সংগঠনরা কিন্তু এটি বন্ধ করে দিয়েছিল, কারণ এই বইয়ে আছে কিন্তু মারাত্মক ইনফরমেশন এবং ডেটা এবং সবই হচ্ছে রিসার্চের জিনিস। এবং প্রথমে অমর্ত্য সেন, আমাদের যে বিখ্যাত অমর্ত্য সেন অর্থনীতিবিদ আছেন, ওনার কিন্তু প্রথমে কিন্তু কমেন্ট আছে, কারণ বইটি কিন্তু মারাত্মক জনপ্রিয় এবং স্কলারলি বই। বইয়ের নাম হচ্ছে the Hindus. Hindu সম্পর্কে জানতে পারবেন এবং টোটাল প্রাচীন সাহিত্য, দর্শন, ইতিহাস সম্পর্কে। নেক্সট হচ্ছে যে আপনারা ঋগ্বেদ সম্পর্কে বা বেদ সম্পর্কে, আমি যেমন একটি আগের ভিডিওতে বললাম যে বাঙালিরা কিছুই জানে না, এই কারণে যেহেতু বাংলা ভাষাতেই নেই, অর্থাৎ মাতৃভাষায় জিনিস যদি না থাকে তাহলে সেই মানুষরা জানবেন কি করে। তার জন্য The Secret of the Veda, অর্থাৎ বেদ রহস্য, বাংলা এর অনুবাদ আছে বেদ রহস্য, শ্রী অরবিন্দের এই বইটি যদি পড়েন তাহলে আপনি বেদ সম্পর্কে কিন্তু দারুণ পরিষ্কার স্বচ্ছ ধারণা পাবেন এবং গভীর থেকে গভীরতম জিনিস কিন্তু এখানে লুকিয়ে আছে। এবং এই বইটির উপরে নানান কিন্তু রিসার্চ হয়েছে এবং ল্যাঙ্গুয়েজ, যারা ইংলিশ ভালোবাসেন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভালোবাসেন তাদের জন্য তো অসাধারণ স্টাফ এবং দুর্দান্ত বই এবং খুব সুন্দর একটি বই, স্কলারলি, ইন্টেলেকচুয়াল, ফিলোসফিক্যাল, দারুণ বই।
নেক্সট হচ্ছে বার্ট্রান্ড রাসেল, যিনি গণিতজ্ঞ ছিলেন এবং দার্শনিক এবং সাহিত্যিক। তিনি কিন্তু স্যার আইনস্টাইনের প্রিয় বন্ধু ছিলেন। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। তার দুটো বইয়ের নাম বলবো, যদি পড়তে পারেন তাহলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে এবং লাইফে অসংখ্য জিনিস পাবেন। আপনি সাংবাদিক হন, সাহিত্যিক হন, আপনি সাধারণ ব্যক্তি হন, শিক্ষক হন, শিক্ষিকা হন, যে কোনো পেশার লোক হন না কেন, আপনার জীবন কিন্তু পুরোপুরি পাল্টে যাবে ওনার বই The History of the Western Philosophy. Bertrand রাসেলের এই বইটি সারা বিশ্বের পাশ্চাত্য দর্শন নিয়ে এখানে আছে, সমস্ত দার্শনিকদের দার্শনিক মনন, ধ্যান ধারণা নিয়ে, এবং দুর্দান্ত একটি বই। এবং ওনারই আরেকটি বইয়ের নাম বলবো The Basic Writings of Bertrand Russell। অর্থাৎ বার্ট্রান্ড রাসেল বা ফিলোসফি বুঝতে চান, সাইকোলজি বুঝতে চান, আপনি কালজয়ী ধর্মগ্রন্থ বুঝতে চান, আপনি সাহিত্য বুঝতে চান, কবিতা বুঝতে চান, আপনি ল্যাঙ্গুয়েজ বুঝতে চান, তার জন্য বইটি হচ্ছে আদর্শ এবং দারুণ বই। বইটির নাম হচ্ছে The Basic Writings of Bertrand Russell. Next হচ্ছে ইন্ডিয়ান যে ষড়দর্শন আছে, অর্থাৎ যে ইন্ডিয়ান ফিলোসফি। ইন্ডিয়ান ফিলোসফি ধরুন আমাদের এইচএস এ পড়ানো হয়, শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে পড়ানো হয়, ইউনিভার্সিটিতে পড়ানো হয়। এবং ইন্ডিয়ান ফিলোসফি না পড়লে ভারতীয় আপনি দর্শন কি, ভারতীয় ধর্ম, বেদ, উপনিষদ এ সম্পর্কে কিছুই কেউ জানতে পারবে না। ইন্ডিয়ান ফিলোসফি হচ্ছে সিক্স ফিলোসফি হচ্ছে ছটাই হচ্ছে ধরুন মুক্ত, ছটাই ডায়মন্ড। এবং এ সম্পর্কে জানার জন্য বেস্ট বই হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের Indian Philosophy Volume 1 and 2, অর্থাৎ দুটো ভলিউম আছে। এবং এ দুর্দান্ত ল্যাঙ্গুয়েজ, দুর্দান্ত তদন্ত, ইনভেস্টিগেশন, এবং আপনাকে কিন্তু এনথ্রল করে দিবে, মোহিত করে দিবে, দারুণ বই। নেক্সট হচ্ছে যে the Republic, প্লেটোর, অর্থাৎ অ্যারিস্টটলকে, সরি, সক্রেটিসকে নিয়ে লেখা এবং প্লেটোর তার নিজের জীবনের মনন, একটি কালজয়ী বই, সারা বিশ্বে প্রভাব ফেলেছে এই বইটি এবং সমস্ত চিন্তাবিদদের, সাহিত্যিকদের, দার্শনিকদের, বিজ্ঞানীদের কিন্তু নাড়িয়ে দিয়েছে এই বইটি। এবং লেখক থেকে শুরু করে সবাই এই বই থেকে ধারণা নিয়েছেন কিন্তু তাদের নিজস্ব জগৎকে সমৃদ্ধ করার জন্য, এনরিচ করার জন্য। The Republic বইটি খুবই গুরুত্বপূর্ণ এবং মারাত্মক বই প্লেটোর। নেক্সট হচ্ছে যে মোহাম্মদ রুমি, একজন সুফি মিস্টিক, এবং তিনি ইরান অর্থাৎ পারস্য দেশে জন্মগ্রহণ করেছিলেন এবং দুর্দান্ত, রুমির নাম সবাই জানে প্রায়। তিনি একজন দার্শনিক ছিলেন, কবি ছিলেন, একজন অতীন্দ্রিয়বাদী ছিলেন, আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন এবং তার যে কবিতা এবং রাইটিংসগুলো আছে, তার মারাত্মক রাইটিংস, The Essential of Rumi, এ বইটি খুবই সুন্দর বই। এবং আমি যে কথাগুলো বলছি এগুলো বলে শেষ করা যাবে না, কারণ আসল জিনিস পড়তে হবে এবং এই আসল জিনিস না পড়লে আমরা কিন্তু হাজারো কালজয়ী ধারণা থেকে বঞ্চিত থেকে যাব।
একটি জ্ঞানের বই হচ্ছে পতঞ্জলি যোগাসূত্র, সেটা পড়তে পারেন, পতঞ্জলির লেখা। আরেকটি হচ্ছে তার একটি the supreme yoga, এটিও ভলিউম দুটো আছে, ভলিউম 1 এবং ভলিউম 2। এখানে ঋষি বশিষ্ঠ মুনি কিভাবে শ্রীরামকে তিনি জ্ঞান তত্ত্ব দিচ্ছেন এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞান, এবং সেই জ্ঞান নিয়ে মনন ধ্যান থেকে শুরু করে দুর্দান্ত একটি কিন্তু বই। এই বইটি অবশ্যই পড়বেন। বইটির নাম হচ্ছে the supreme yoga. এটার ভলিউম, এটি ইংলিশ ট্রান্সলেশন এবং এর দুটি খণ্ড আছে। তারপর আসছে মহাভারত। মহাভারতের ধরুন অরিজিনাল তো মহাভারত বাংলাতেও নেই, আমি আগের ভিডিওতে বলেছি, এবং অন্যান্য ভাষাতেও তেমনভাবে নেই। একমাত্র বিবেক দেবরয়, যিনি কয়েক মাস আগে গত হয়েছেন, তিনি কিন্তু একটা বিশাল কাজ তিনি করে গেছেন। সেটি হচ্ছেন যে 10টি খণ্ড মহাভারতের, এরকম একটি ভলিউম দেখাচ্ছি আপনাদের, এরকম 10টি খণ্ড আছে ওনার, এখানে আছে আমার। তিনি অনুবাদ করেছেন অরিজিনাল মহাভারতকে, এবং অরিজিনাল মহাভারত যে কি জিনিস সেটা আপনি এখান থেকে জানতে পারবেন, এবং বিবেক দেবরয়ের ট্রান্সলেশন অবশ্যই পড়ুন। সংক্ষেপে যদি রামায়ণ জানতে চান, তার জন্য সংক্ষেপে মানে ডিটেলি কনসাইজ রূপে যদি জানতে চান, তাহলে তার জন্য হচ্ছে বাল্মীকি রামায়ণ, এই একটি বই অক্সফোর্ড পেঙ্গুইন ক্লাসিক্স থেকে প্রকাশিত হয়েছে। আরসিয়া সাত্তার বলে একজন লেখক, তিনি কিন্তু এই বইটি লিখেছেন এবং দুর্দান্ত বই। কিন্তু যদি ডিটেলে রামায়ণ জানতে চান, অর্থাৎ যদি আপনি ডিটেলে রামায়ণ জানতে চান, তার জন্য বেস্ট হবে বিবেক দেব রয়ের তিনটি খণ্ড আছে, এই তিনটি খণ্ড কিন্তু আপনি পড়তে পারেন, the Valmiki Ramayana 1, 2, 3, এবং অরিজিনাল রামায়ণ আপনি জানতে পারবেন। রামায়ণ তো বহু রকম বহু লোক বলছেন, তা আসল জিনিস কি রামায়ণে আছে সেই রহস্য তো আপনারা অনেকেই হয়তো জানেন না। তো সেটা জানতে গেলে কিন্তু অরিজিনাল জিনিস জানতে হবে এবং অরিজিনাল সোর্সে যেতে হবে, উৎস, মেন উৎসে। তারপরে হচ্ছে উপনিষদ, পৃথিবীর ওয়ান অফ the শ্রেষ্ঠ যদি দর্শন বলা হয় উপনিষদ। আমি নাম্বার ওয়ানে কিন্তু সাংখ্য ফিলোসফিকে রেখেছি, সাংখ্য দর্শনকে কপিল মুনির। নাম্বার 2 এ রেখেছি দ্য উপনিষদ, এটা শ্রী রাধাকৃষ্ণেরই ট্রান্সলেশন। এই উপনিষদ না জানলে আপনি কিন্তু জীবনের কিছুই জানলেন না। অর্থাৎ উপনিষদ আছে, উপনিষদ কিন্তু বহু পাশ্চাত্য বিদেশি দার্শনিক যেমন শোপেনহাওয়ার থেকে শুরু করে বিজ্ঞানী শ্রোডিঙ্গার থেকে শুরু করে সবাইকে অনুপ্রাণিত করেছিল এবং পাগল করে দিয়েছিল এই উপনিষদ। মারাত্মক জিনিস উপনিষদ।
নেক্সট হচ্ছে আমরা বলি যে অর্থ, কাম, তারপর ধ্যান, মোক্ষ, এই চারটি হচ্ছে হিন্দু ধর্মের পিলার। তো অর্থ অর্থাৎ এই যে সমাজ, পরিবার, জীবন, অর্থ মানে শুধু টাকাই নয়, অর্থাৎ আমাদের সামাজিক গঠন, রাজনীতি, এ সম্পর্কে যদি জানতে চান হিন্দু ধর্মের প্রথম পিলার সম্পর্কে, স্তম্ভ সম্পর্কে, তাহলে বেস্ট বই হচ্ছে কৌটিল্যর অর্থশাস্ত্র। কৌটিল্যর অর্থশাস্ত্রকেই ধরা হয় হিসাবে, অর্থাৎ অর্থ, তারপরে কাম হচ্ছে কামসূত্র, তারপর ধ্যান হচ্ছে পতঞ্জলি যোগসূত্র, চতুর্থ হচ্ছে মোক্ষা, অর্থাৎ ধ্যানের সুপার কনসাসনেস বা সমাধির মাধ্যমে আপনার মোক্ষ লাভ। এই চারটিকে মানা হয়। তো তার মধ্যে যে কৌটিল্যর অর্থশাস্ত্র অবশ্যই পড়তে হবে। নেক্সট বই হচ্ছে গীতার চাইতে পাওয়ারফুল। রজনীশ ওশো বলেছিলেন যে গীতা, অর্থাৎ যে গীতা আমাদের কাছে সবচেয়ে পপুলার, যেহেতু প্রচারিত গীতা বেশি, কিন্তু তার চাইতে পাওয়ারফুল হচ্ছে অষ্টবক্র গীতা। আরেকটি গীতা আছে অষ্টবক্র গীতা বলা হয় তাকে, বা অষ্টবক্র সংহিতা। এখানে অষ্টবক্র যে ঋষি আছে তার নিয়ে এখানে কিন্তু নানান জ্ঞানের কথা আছে, বিশ্বব্রহ্মাণ্ড, কনসাসনেস, ব্রহ্ম, ধ্যান, মনন, জগৎ, জীবন, ফ্যামিলি, পরিবার। দুর্দান্ত বই এটি একটি। নেক্সট বই হচ্ছে ঋগ্বেদ, যেটি পৃথিবীর প্রথম ধর্মগ্রন্থ, যেখান থেকে গবেষকরা বিশ্বাস করেন যে সমস্ত ধর্মের কিন্তু আবির্ভাব, অর্থাৎ সমস্ত ধর্মের মাতৃগর্ভ, অর্থাৎ যেখান থেকে সমস্ত ধর্ম আবির্ভূত হয়েছে সেটি হচ্ছে ঋগ্বেদ। হিন্দুদের কিন্তু অসংখ্য ধর্মগ্রন্থ নেই, হিন্দুদের একটি ধর্মগ্রন্থ, সেটি হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদ থেকেই পরবর্তীকালে এসেছে তিনটি বেদ, পরবর্তীকালে উপনিষদ, তারপরে পুরাণ, তারপর রামায়ণ মহাভারত থেকে শুরু করে হাজারো যে শাস্ত্রের আবির্ভাব, সেগুলো কিন্তু এই একটি বইকে কেন্দ্র করে, সেটি হচ্ছে ঋগ্বেদ। লেখকের নাম হচ্ছে ডক্টর তুলসী দাস, ডক্টর তুলসীরাম। তুলসীরাম ঋগ্বেদের এখানে আমার কাছে 6টি খণ্ড আছে, এরকম মোটা মোটা দেখছেন। এবং ঋগ্বেদ কিন্তু জানতেই হবে, ঋগ্বেদে আছে কিন্তু প্রাচীন নয়, সবচেয়ে অত্যাধুনিক জিনিস ঋগ্বেদ। অত মোটা বই যদি আপনারা পড়তে না পারেন, সময় না থাকে, তার জন্য সংক্ষেপে আছে ওয়েন্ডি ডনিগের the Rigveda. The Rigveda এই বইটি আপনাকে কিন্তু সংক্ষেপে দুর্দান্ত কিছু কনসাইজ প্রিসাইজ আইডিয়াস দেবে, এবং সে সম্পর্কে আপনি যদি পুরো বেদ সম্পর্কে জানতে চান তাহলে এই বইটি অবশ্যই সংগ্রহ করুন, ঋগ্বেদ। তারপরে হচ্ছে শ্রীরামকৃষ্ণের কথামৃত আপনারা বাংলায় পড়েছেন, কিন্তু ওনার যদি ইংলিশটা পড়েন, the gospel of Sri Ramakrishna, এটা একটি অমৃত, মানে মারাত্মক বই। এখানে অলডাস হাক্সলি থেকে শুরু করে অসংখ্য দার্শনিক সাহিত্যিকরা কিন্তু কমেন্ট দিয়েছেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ দেখতে অর্ডিনারি, সাধারণ, সবাই বিশ্বাস করেন, পুজো করেন, কিন্তু আসল জিনিস জানতে হবে যে ওনার চিন্তন কি ছিল, ওনার ভাবনা কি ছিল, উনি কি বলেছেন, কেমন তার মাইন্ডসেট ছিল, অ্যাটিটিউড ছিল, সেগুলো তার রাইটিংস না পড়লে কিন্তু বুঝতে পারবেন না। তাই বাহ্যিক আচার রীতিতেই মানুষ কিন্তু সন্তুষ্ট হয়ে গেছেন, কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে the gospel of Sri Ramakrishna.
তারপর একটি বই হচ্ছে ওম স্বামী। ওম স্বামী একজন বিখ্যাত, ওনার সম্পর্কে গুগলে সার্চ করবেন, তার নাম ছিল অমিত, পাঞ্জাবে বাড়ি। তিনি কিন্তু কোটি টাকার মালিক ছিলেন অস্ট্রেলিয়ায়, সফটওয়্যার কোম্পানির, কিন্তু সবকিছু ত্যাগ করে তিনি হিমালয়ে আসেন। তারপরে 6 মাসের মাধ্যমে তিনি সত্য উপলব্ধি করেন। সেখানে তার একটি আশ্রম আছে। এ মিলিয়ন থটস একটি ধ্যানের বই, দুর্দান্ত বই, ওনার অনেক বই আছে। ওম স্বামী আমাকেও বেশ প্রভাবিত করেছে। আপনি খোঁজ নিন গুগলে যে ওম স্বামী কে। তারপরে একটি বুদ্ধিজমেরই একটি শাখা হচ্ছে জেন যোগা, অর্থাৎ যোগার মাধ্যমে আপনি কিভাবে সমস্ত কিছুর সাথে নিজেকে কানেক্ট করবেন, কিভাবে ভালো থাকবেন, কিভাবে সাকসেসফুল হবে জীবনে। অর্থাৎ এই জীবন রহস্যকে আপনি যদি এগুলো বইয়ের মাধ্যমে জানতে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু বিশাল মাপের একজন লেখক হতে পারেন, বিশাল মাপের একজন সাংবাদিক হতে পারেন, শিক্ষক হতে পারেন, শিক্ষিকা হতে পারেন, আপনি যে কোনো পেশারই একজন বিশাল ব্যক্তিত্ব হতে পারেন যদি এই বইয়ের সন্ধান পান। কিন্তু দুর্ভাগ্যবশত এইসব বই সম্পর্কে ম্যাক্সিমাম মানুষ কিন্তু অসচেতন, জানেন না। কিন্তু এই বইগুলোর মাধ্যমে যদি এগোন, তারপরে আপনার নিজের জগৎ তৈরি হবে, নিজের ব্যাখ্যা তৈরি হবে, নিজের জ্ঞান পাবেন। তারপরে দেখবেন যে জীবনে আপনার কি হয়, আপনার জীবনে আসবে কিন্তু বৈপ্লবিক মৌলিক পরিবর্তন, আপনার অস্তিত্ব কিন্তু সম্পূর্ণ র্যাডিক্যালি পাল্টে যাবে। আপনি আর আপনি থাকবেন না, আপনি কিন্তু মহান ঋষি, দার্শনিক, বিখ্যাত কালজয়ী ব্যক্তিত্বে পরিণত হবেন। Thank you.